সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Clinsol Face Wash সম্পর্কে। Clinsol Face Wash মূলত কাজ কি, মানে কী কী সমস্যায় আপনি ব্যবহার করতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে কিনা, এটার কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটাও আপনারা দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Clinsol Face Wash, যেটা Clinsol effective cleansing long lasting oil control protection for visibly clean and oil free skin. Already Clinsol face ওয়াশটার যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 150 টাকা এমআরপি। Clinsol Face Washটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Clinsol Face Washটা মার্কেট করে থাকে লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেসেজ রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Clinsol Face Washটার মূলত কী কী সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন। Clinsol Face Washটা ব্যবহার করতে পারবেন যদি আপনার ব্রণের মতো সমস্যা থেকে থাকে, আপনার ব্রণ, একনি বা পিম্পল আমরা যেটা বলি, যদি আপনার হয়ে থাকে, বিভিন্ন দিন থেকে আপনার সারছে না, আপনি বিভিন্ন ধরনের ফেস ওয়াশ ক্রিম ইউজ করেছেন কিন্তু আপনি বেনিফিটস পাননি, সেই ক্ষেত্রে Clinsol Face Washটা আপনি 2 থেকে 3 দিন যদি ইউজ করেন আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে এটা আপনার কাজ হচ্ছে কিনা। অবশ্যই দারুণ রেজাল্ট রয়েছে। আপনার যদি ব্রণ বা পিম্পলের সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি এটা ইউজ করলে ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়ে যাবেন। শুধু ব্রণ নয়, আপনার যদি মুখে কালো দাগ থেকে থাকে, স্কিনের ভেতরের ময়লাগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে, একদম ডিপ ক্লিন করতে সাহায্য করে Clinsol face wash. Oil free একটা স্কিন কিন্তু প্রদান করতে সাহায্য করে Clinsol face wash. Clinsol face wash মূলত আপনাদের মুখের যে তৈলাক্ত ভাবকে রিমুভ করতে সাহায্য করে, আপনার কালো দাগ ছোপ দাগকে রিমুভ করতে সাহায্য করে, আপনার স্কিনকে উজ্জ্বলতা প্রদান করতে সাহায্য করে এবং আপনার মুখের ব্রণ যদি থেকে থাকে সেই ব্রণগুলোকেও রিমুভ করতে সাহায্য করে এই Clinsol face wash. Clinsol face ওয়াশের মূলত তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে এই ফেস ওয়াশটা ব্যবহার করার ফলে যদি আপনার অ্যালার্জেটিক সমস্যা দেখা যায় বা যদি আপনার অ্যালার্জি থেকে থাকে সেই ক্ষেত্রে এটা কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। আর Clinsol Face Washটা তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। Clinsol Face Washটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই Clinsol Face Washটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Clinsol Face Washটা কখন আপনারা ব্যবহার করবেন? Clinsol Face Washটা ব্যবহার করবেন দিনে দুবার, সকালবেলা এবং রাত্রের বেলা ঘুমানোর আগে আপনি ভালো করে ফেস ওয়াশ করে মুখটা ধুয়ে নেবেন, দেখবেন আপনার স্কিন কতটা উজ্জ্বলতা পাচ্ছে এবং আপনার ব্রণের সমস্যাটা ধীরে ধীরে চলে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Clinsol Face Wash সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।